বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচের দিকে নামছে। এগুলো ছিল বাংলাদেশ বিমান বাহিনীর সাহসী পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের কন্ট্রোল রুমে জানানো শেষ বার্তা। কিন্তু এরপর যোগাযোগ বিচ্ছিন্ন। আর কিছু সময় পরেই মাইলস্টোন স্কুলের ভবনে বিধ্বস্ত হয় যুদ্ধ বিমানটি। এটি ছিল তৌকির ইসলামের প্রথম একক উড্ডয়ন, সলো ফ্লাইট। প্রশিক্ষক ছাড়াই আকাশে ওড়ার গর্ব, ইতিহাস গড়ার অপেক্ষা। গোটা পরিবার, গ্রামের মানুষ সবাই উচ্ছ্বাসিত। কিন্তু সেই উচ্ছ্বাসই কয়েক মিনিটে রূপ নেয় এক চরম ট্র্যাজেডিতে। সোমবার দুপুরে একা উড়াল দেন তিনি। আকাশে উঠছিলেন উত্তরা দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরা এলাকায়। অথচ উড্ডয়নের কিছু সময় পরই কারিগরি ত্রুটি লক্ষ্য করেন তৌকির। সাথে সাথে কন্ট্রোল রুমে জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচের দিকে নামছে। কন্ট্রোল রুম থেকে তৎক্ষণাৎ নির্দেশ আসে, ইজেক্ট করো, জীবন আগে। কিন্তু না, এই সাহসী পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যান বিমানটি রক্ষা করার। ম্যাক্স স্পিডে ফেরার চেষ্টা করেন বেজের দিকে। হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন। মাত্র এক থেকে দেড় মিনিট পর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে আছড়ে পড়ে বিমানটি। মুহূর্তেই মৃত্যুপুরীতে রূপ নেয় একটি স্কুল। এটি ছিল তার প্রথম ও শেষ একক ফ্লাইট। যদি সফল হতেন, হয়তো এই দিনটি হতো তার জীবনের সবচেয়ে গর্বের দিন। কিন্তু ভাগ্য নির্মম, এই দিনটি হয়ে উঠল তার বিদায়ের দিন। এই খবরটি যদি আপনাকে স্পর্শ করে, একবার হলেও শেয়ার করুন তার আত্মত্যাগের কথা। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন মানবিক গল্প জানতে।